আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো এই ভিডিওতে নিয়ে আসলাম আমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র। তো এই নমুনা প্রশ্নপত্র তোমরা ভালো করে সমাধান করে গেলে ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় কমন আসবে। তো তোমরা অনেকেই কমেন্ট করো, মেসেজ দাও আমাকে যে ভাইয়া আপনি যে নমুনা প্রশ্নপত্র দেন সেগুলো থেকে আমাদের পরীক্ষায় কমন আসে। তো তোমরা অবশ্যই এই যে নমুনা প্রশ্নপত্র ভিডিও দেই আমি, এগুলো তোমরা ভালো করে সমাধান করে যাবে। তো শিক্ষার্থীরা, এখন এই ভিডিওতে দেখিয়ে দেবো তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে নমুনা প্রশ্নপত্র। তো সবাই তোমরা স্ক্রিনে লক্ষ্য করো। তো এখানে তোমাদের পূর্ণমান 25 অর্থাৎ 25 নম্বরের লিখিত পরীক্ষা হবে এবং বাকি 25 নম্বর তোমাদের স্কুলের শিক্ষকগণ দিয়ে দিবে। তো সময় হচ্ছে 40 মিনিট। তো প্রথমে তোমাদের বর্ণবিচনী প্রশ্ন দেওয়া হবে এই 15টি, 15 মার্কসের। তো এই যে এখানে 1 নাম্বার, এইভাবে তোমাদের এখানে 15টি এমসিকিউ অর্থাৎ বর্ণবিচনী প্রশ্ন দেওয়া হবে, তোমরা এগুলো সমাধান করে যাবে। তো তারপর হচ্ছে এখানে দেওয়া হবে এই যে সংক্ষিপ্ত প্রশ্ন 8টি দেওয়া হবে। 8টি থেকে তোমাদের যে কোনো 5টি প্রশ্নের উত্তর করতে হবে। তো বিষয়টা এই হলো তোমাদের এই নবম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় নমুনা প্রশ্নপত্র। তো এই যে আমি নমুনা প্রশ্নপত্র এটি আমি আমাদের ইজি এডু ফেসবুক পেজে পোস্ট করে দিব, তোমরা সেখান থেকে এটি সংগ্রহ করতে পারবে। তো যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও। এইভাবে তোমাদের অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নপত্র আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে সবার আগে পেয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।